প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, কোন হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন ঋতু বাহরি? ক মাদ্রাজ, খ উত্তরাখণ্ড, গ কলকাতা নাকি ঘ গুয়াহাটি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উত্তরাখণ্ড। তাহলে কোন হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন ঋতু বাহরি? আমার উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, Outstanding Business Woman of the Year two thousand twenty three জিতলেন কে? ক নমিতা থাপার, খ ফাল্গুনী নায়ার, গ কিরণ মজুমদার নাকি ঘ বিনা মোদি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ বিনা মোদি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্যের প্রথম মহিলা চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন রাধা রাতুরি? ক উত্তরাখণ্ড, খ গুজরাট, গ বিহার নাকি ঘ আসাম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক উত্তরাখণ্ড। প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, Sixty seventh All India Police Duty Meet আয়োজিত হচ্ছে কোথায়? ক নিউ দিল্লি, খ কোচি, গ লখনৌ নাকি ঘ সুরাট? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ লখনৌ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন কোন রাজনীতিবিদ? ক রাজনাথ সিং, খ লালকৃষ্ণ আদবানি, গ উভয় নাকি ঘ কেউই নন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ লালকৃষ্ণ আদবানি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অতিরিক্ত ফোন ব্যবহার সম্পর্কে সচেতন করতে ডিজিটাল ডিটক্স ইনিশিয়েটিভ লঞ্চ করল কোন রাজ্য? ক কর্ণাটক, খ তেলেঙ্গানা, গ মহারাষ্ট্র নাকি ঘ কেরালা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কর্ণাটক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বহুদিন ধরে বন্ধ থাকা একটি বস্ত্র ফ্যাক্টরি পুনরায় চালানোর জন্য দায়িত্ব নিল কোন দেশের আর্মি? ক ভারত, খ ভুটান, গ নেপাল নাকি ঘ বাংলাদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ নেপাল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নয় থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের বিনামূল্যে সার্ভিকাল ক্যান্সারের ভ্যাকসিন দেওয়ার ঘোষণা করল কোন দেশের অর্থমন্ত্রী? ক ভারত, খ সুইডেন, গ জাপান নাকি ঘ ইরান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ভারত। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রতিরক্ষা বিভাগে সহায়তা করতে কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করল ভারত? ক আর্জেন্টিনা, খ ওমান, গ থাইল্যান্ড নাকি ঘ সিঙ্গাপুর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ওমান। তাহলে প্রতিরক্ষা বিভাগে সহায়তা করতে কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করল ভারত? আমাদের উত্তর হয়ে যাবে ওমান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, দু হাজার তেইশ সালে বিশ্বের সবথেকে যানজটপূর্ণ শহরে তকমা পেল কে? ক তেল আবিব, খ টোকিও, গ নিউ দিল্লি নাকি ঘ লন্ডন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ লন্ডন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় কবে? ক চৌঠা ফেব্রুয়ারি, খ পাঁচই ফেব্রুয়ারি, গ ছয়ই ফেব্রুয়ারি নাকি ঘ সাতই ফেব্রুয়ারি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক চৌঠা ফেব্রুয়ারি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অন্ধ্রপ্রদেশকে পরাজিত করে নাগেশ ট্রফি জিতল কোন রাজ্য? ক কর্ণাটক, খ কেরালা, গ তামিলনাড়ু নাকি ঘ মহারাষ্ট্র? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কর্ণাটক। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হলেন কে? ক নীরাজ চোপড়া, খ শীতল কুমারী, গ সুমিত আন্তিল নাকি ঘ অভিনব বিন্দ্রা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ অভিনব বিন্দ্রা। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, বোট কোম্পানির নতুন ইনভেস্টর এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন কে? ক রণবীর সিং, খ রণবীর কাপুর, গ শাহরুখ খান নাকি ঘ আমির খান। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক রণবীর সিং। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় পর্যটকদের জন্য কোন দেশের আইফেল টাওয়ারে ইউপিআই লঞ্চ করা হলো? ক ইংল্যান্ড, খ ফ্রান্স, গ স্পেন নাকি ঘ আমেরিকা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ফ্রান্স। তাহলে ভারতীয় পর্যটকদের জন্য কোন দেশের আইফেল টাওয়ারে ইউপিআই লঞ্চ করা হলো? আমাদের উত্তর হয়ে যাবে। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, কোথায় বায়ুশক্তি দু হাজার চব্বিশ নামে অনুশীলন অনুষ্ঠিত করবে ইন্ডিয়ান এয়ারফোর্স? ক জয়পুর, খ সিমলা, গ পানাজি নাকি ঘ জয়সলমীর। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ জয়সলমীর। তাহলে কোথায় বায়ুশক্তি দু হাজার চব্বিশ নামে অনুশীলন অনুষ্ঠিত করবে ইন্ডিয়ান এয়ারফোর্স? আমাদের উত্তর হয়ে যাবে জয়সলমীর। মধ্যে দেখো কি দেওয়া আছে, মহারাষ্ট্র সরকারের থেকে মহাগৌরব দু হাজার চব্বিশ অ্যাওয়ার্ড পেলেন কে? ক অরুণ মোদি, খ রতন টাটা, গ নিখিল ওয়াক নাকি ঘ সুমন্ত আসলাম। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ নিখিল ওয়াঘ। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোথায় thirty seven Surajkund international crafts মেলা দু হাজার চব্বিশে উদ্বোধন করলেন দ্রৌপদী মুর্মু? ক ফরিদাবাদ, খ আমেদাবাদ, গ লখনৌ নাকি ঘ হায়দ্রাবাদ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ফরিদাবাদ। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, উত্তর ভারতে প্রথম হিউম্যান ডিএনএ ব্যাংক তৈরি করা হচ্ছে কোথায়? ক বারাণসী, খ অযোধ্যা, গ পাটনা নাকি ঘ গান্ধীনগর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক বারাণসী। তাহলে উত্তর ভারতে প্রথম হিউম্যান ডিএনএ ব্যাংক তৈরি করা হচ্ছে কোথায়? আমাদের উত্তর হয়ে যাবে বারাণসী। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, স্মার্ট পুলিশিং এর জন্য সেলফ ব্যালেন্সিং ইলেকট্রিক স্কুটার ব্যবহার করছে কোথাকার পুলিশ? ক সিকিম, খ উত্তরাখণ্ড, গ কেরালা নাকি ঘ অন্ধ্রপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উত্তরাখণ্ড। তাহলে স্মার্ট পুলিশিং এর জন্য সেলফ ব্যালেন্সিং ইলেকট্রিক স্কুটার ব্যবহার করছে কোথাকার পুলিশ? আমাদের উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড।